গাড়ি চুরি মারাত্মকভাবে বেড়েছে রাজধানী লন্ডনে। ব্রিটেনে বিভিন্ন জায়গায় হলেও রাজধানী লন্ডনে এর মাত্রাটি অনেক বেশি। আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন, মেহেদী হাসান, তিনি মূলত নর্থ লন্ডনের পালমার্স গ্রিন এলাকায় থাকেন। তিনি গাড়িটা কিনেছিলেন মাত্র 2 দিন আগে, ইন্স্যুরেন্স করেছিলেন একদিন আগে। ইন্স্যুরেন্স করার পরের দিনই তার গাড়িটি চুরি হয়েছে। মিৎসুবিশি আউটল্যান্ডার 2017-র একটি গাড়ি 12,000 পাউন্ড দিয়ে কিনেছিলেন। সেটাই শুনবো ওনার কাছ থেকে। গাড়িটা কবে কিনলেন, কিভাবে কিনলেন?
আমি গাড়িটি কিনলাম 12 তারিখে। 12 তারিখে গাড়িটা পারচেজ করার পরে জাস্ট এনে যে জায়গাটায় আমি এখন দাঁড়ানো, এই পার্কিং স্পটে এখানে রাখা ছিল। তো জাস্ট কিনলাম, আমার সেকেন্ড কার আছে, তো ওইটা আমি চালাচ্ছিলাম। যে আমি চিন্তা করলাম 2-1 দিন পরে এটা নিয়ে বেরোবো। গাড়িটা আসলে মূলত চালাই আসার পরে আমি একদমই চালাইনি। তো গাড়িটা অনেক শখের গাড়ি ছিল, রাখা ছিল। যেদিন চুরি হয় যে রাতে, সেই রাতে 11টার দিকে আমি এখানে রেখে যাই। তো সাধারণতই আমার জানলা থেকে এই গাড়ির পার্কিংটা দেখা যায়। তো সাধারণতই আমি যেখানেই যাই, ঘরের মধ্যে মুভমেন্ট করলে জানলার থেকে গাড়িটার দিকে তাকাই। তো পরের দিন সকালবেলা যখন উঠলাম নাস্তা খাওয়ার উদ্দেশ্যে, তো হঠাৎ করে চোখ গেল যে আমি যেখানে গাড়িটা রাখছি, এই ওপেন রিচে একটা ভ্যান আছে এখানে রাখা, এটার সাথেই আমার গাড়িটা। হঠাৎ করে তাকাই দেখতেছি আমি যেখানে গাড়িটা রাখছি সেই জায়গাটা এমটি। তো একটু সন্দেহ হলো যে ব্যাপারটা কি, জায়গাটা আমি তো গাড়িটা রাখছি এইখানে, তাইলে আমার গাড়িটা কই? তো আমি সামনে পিছে এরকম খেয়াল করতে চেষ্টা করলাম, দেখলাম যে না, আমার গাড়িটা দেখছি না। তো আমার যে জ্যাকেটটা পরা সেই জ্যাকেটের পকেটেই আমার কি ছিল। তো আমি আবার মানে ওই কি দিয়ে ট্রাই করতেছিলাম যে গাড়ি অফ অন এটা করার জন্য। দেখলাম যে কোনো গাড়িতে মানে লাইট ফ্ল্যাশ করতেছে না, which is like আমার গাড়িটা এখানে নাই। তো আমি আরও সিরিয়াসলি একটু উকিঝুঁকি দিয়ে দেখলাম যে আশেপাশে আমি কি ভুল করতেছি, গাড়ি আমি কোথায় রাখছিলাম। তো আসলে গাড়ি আর দেখছি না। আমি তখন মানে মুহূর্তের মধ্যে নিশ্চিত হয়ে গেলাম যে আমার গাড়িটা চুরি হয়ে গেছে। তো আমি যেদিন ওই রাত 11টায় গাড়িটা এখানে রাখলাম, সেই সময় আমার পাশে অপর সাইডে রাস্তার একটা গাড়ি খেয়াল করলাম আমাকে খেয়াল করছে, এবং খেয়াল করার পরে 2, 4, 5 মিনিট পরে আমি এখানে থাকতে থাকতে সে মনে হলো তার কাজ হয়ে গেছে, সে চলে যাচ্ছে। তো সে চলে গেল, আমরা চলে গেলাম, কিন্তু কেন যেন আমার মনে একটু খটকা লাগলো, বিষয়টা বুঝলাম না। তো আমি আমার কমিউনিটি পিপল বা ভাই বোনদের সকলকে বলে রাখি, স্পেশালি কেউ যদি এরকম একটু দেখতে শুনতে ভালো, একটু ফোর হুইল ড্রাইভ গাড়ি বা এই আউটল্যান্ডার, রেঞ্জ রোভার এই গাড়িগুলো যদি কেনেন, তাহলে আমার মনে হয় উইদিন এ ডে অথবা যেদিন আপনারা কিনবেন সেই দিন ওই ডিস্ক লক যেটা, ওই ক্লক লক, এই ডিস্ক লকটা যদি কেউ কিনেন, এইটার বিশাল একটা মানে পজিটিভ একটা সেফটি ফিচার আছে এবং খুব সহজে এটা নেওয়া যাবে না। এবং এটা করবেন, গাড়িটা কেনার আগে পারলে এই কাজটা করবেন। এটা হলো আমার কমিউনিটি পিপলদের কাছে অনুরোধ বা সাবধানতা।
আপনি নিজেও তো মনে হয় প্রস্তুতি নিচ্ছিলেন যে জি।
আমি ওই দিনই কিনবো, যেদিন চুরি হয়েছে ওই দিনই আমি চিন্তা করছি আমি ফিজিক্যালি নিয়ে আসবো। আমি অনলাইনে অর্ডার দেইনি, যে আমার অন্য আর একটা লক ছিল, টেম্পোরারি ওই লকটা ইউজ করি, ওইটা অতটা সুইটেবল ছিল না, আমি ফিল করতাম না। কিন্তু ওই ডিস্ক লকটা কেনার জন্য আমি তৈরি ছিলাম ওই দিন, কিন্তু সকালেই আমার গাড়িটা নাই এবং আমি আসলেই অনেক ব্যথিত। অনেক পছন্দের গাড়ি ছিল, আমার ছেলেরা খুব পছন্দ করছিল, তো লুজ করলাম ফাইনালি। আমি জানি না এখন ইন্স্যুরেন্স ক্লেম করছি, পুলিশ রিপোর্ট করছি, তো কোথায় গিয়ে দাঁড়ায় বিষয়গুলো দেখিনি। যদিও আমার গাড়িটা 100% কম্প্রিহেন্সিভ ছিল, আশা করি হয়তো কভার করবে সব কিছু।
ধন্যবাদ আপনাকে। উনি ইন্স্যুরেন্সে ক্লেম করেছেন, পুলিশকেও কমপ্লেন করেছেন, তবে পুলিশের পক্ষ থেকে এখন পর্যন্ত তেমন কোনো অগ্রগতি নেই। আপনারা জানেন যে পুলিশ আসলে গাড়ি চুরির মতো বিষয়গুলোতে আর তেমন কোনো ইনভলভ হতে চায় না। তারপরেও আপনারা পাশে যেই গাড়ির ছবিটি দেখতে পাচ্ছেন, এই নাম্বার প্লেটের গাড়ি, কারণ চোরেরা সাধারণত আমরা যেটা ইদানিং দেখেছি যে গাড়ি নিয়ে প্রথম 2-3 দিন কোনো একটি জায়গায় কোনো একটি পার্কিংয়ে ফেলে রাখে। কারো যদি চোখেই গাড়িটি পড়ে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওনার সাথে আপনাদেরকে যোগাযোগ করিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।